গ্যাস সিলিন্ডার ফেটে ভস্মীভূত গোটা বাড়ি, পরনের কাপড় ছাড়া অবশিষ্ট কিছুই নেই পরিবারের। নদিয়ার কৃষ্ণগঞ্জের পাড়া গ্রামের ঘটনা। জানা যায়, আজ সকালে কাঠের উনুনে চা করে খেয়েছিলেন। এরপরেই সেই কাঠের আগুন পাশে থাকা পাটকাঠির বোঝায় লেগে যায়। সেখান থেকে পুরো বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে বলে জানা যায়। এরপরে গ্যাস সিলিন্ডারের আগুন লেগে পুরো বাড়ি পুড়ে যায়। সাথে পুড়ে যায় ঘরে থাকা আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত দরকারি নথি কাগজ সব। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে। আর একবার জানায়, গ্যাস সিলিন্ডার ফেটে ভস্মীভূত গোটা বাড়ি, পরনের কাপড় ছাড়া অবশিষ্ট কিছুই নেই পরিবারের। নদিয়ার কৃষ্ণগঞ্জের পাড়াগ্রামের ঘটনা। জানা যায়, আজ সকালে কাঠের উনুনে চা করে খেয়েছিলেন পরিবারের সদস্যরা। এরপরে সেই কাঠের আগুন পাশে থাকা পাটকাঠির বোঝায় লেগে যায়। সেখান থেকে পুরো বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে বলে জানা যায়। এরপরে গ্যাস সিলিন্ডারে আগুন লেগে পুরো বাড়ি পুড়ে যায়। সাথে পুড়ে যায় ঘরে থাকা আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত দরকারি নথি কাগজ সব। স্থানীয় বাসিন্দাদের প্রচেষ্টায় পরে আগুন নিয়ন্ত্রণে আসে।
আচ্ছা আচ্ছা, মানে আগুনটা ভালো লিভার হয়নি।
কি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা ওনার বউ কাজে যাবে, যে চা করে রেখে খাইয়ে রেখে তারপর উনি কাজে চলে গেছিলো। আকাটা নিমিয়ে রেখেই গেছিলো, মানে আগুনটাকে বের করে নিমিয়ে ওই যে উনুন, মাটির উনুন।
কিসের কিসের আঁকা? আচ্ছা,
দিয়ে খাইয়ে দাইয়ে চলে গেছিলো, দিয়ে আমরা সবাই চলে গেছি।
মানে কাঠ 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 কাঠ।
হ্যাঁ, কাজ দিয়ে কাজের থেকে এসে আমি এখানে বসেছিলাম, যে ঘরের মধ্যে গেছে, আমার দুটো বাচ্চা আছে।
হ্যাঁ,
দিয়ে এদিকে আওয়াজ হতে আওয়াজ হতে হতে দেখি সব ধরে গেছে ওইদিকে সব ঘর। দিয়ে আমার দাদা আছে, উনি আবার সে উনাকে বের করতে করতে দেখি সব ধরে গেছে একদম, দুটো ঘরই পুড়ে গেছে।
তো হুম, হ্যাঁ, আর আপনার নাম কি?
আমাদেরও ডকুমেন্টস পুড়ে গেছে, আধার কার্ড। কে ফোন করছে? হ্যালো, আমার নাম সুপ্রিয়া মণ্ডল।
রামবিলাস চৌধুরী।
আপনি কে হন?
আমি ওনার
ঘটনাটা কীভাবে আগুনটা ধরলো?
ওই চা করে রেখে গিয়েছিলাম, দিয়ে থুয়ে গিয়েছিলাম, যে তার সেখানে মনে ধরে গিয়েছে।
চা কিসে ধরেছে, গ্যাসে না
না, উনুনে,
ঘরের মধ্যেই?
ওই তো ওই উনুনে।
দিয়ে চলে গিয়েছিলেন?
হুম, কাজে গিয়েছিলাম পরের বাড়ি, এসে শুনছি ওখান থেকে শুনছি বাস্ট হয়ে গিয়েছে, সিলিন্ডার বাস্ট হয়ে।
হ্যাঁ, মানে সিলিন্ডারের কত কাছে ছিল আগুনটা?
অনেক দূরে দূরেই ছিল।
সিলিন্ডার অফ করেছিলেন?
হ্যাঁ, করেছিল।
আগুন তাহলে নিভে গেছিলো তখন?
হুম, এই আগুন উনুনে আগুন ছিল। এবার সিলিন্ডার কী করে ধরেছে আমরা কেউ বাড়ি ছিলাম না তো, আমরা জানি না।
উনুনে আগুন ছিল।
কাঠ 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 কাঠের কাঠের উনুন, তাই তো?
হুম, আমরা বাড়ি ছিলাম না, কী করে হয়েছে আমরা সঠিক জানি না।
কি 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 ক্ষতি হয়েছে?
এই যে সব কিছুই তো ক্ষতি হয়ে গিয়েছে,
আধার কার্ড মার্ড সব।
সব আধার কার্ড, ভোটার কার্ড,
হ্যাঁ হ্যাঁ।
টাকা পয়সা সব পুড়ে গিয়েছে আমার, চাল ডাল সব হাঁড়ি সব।
আবার আমাদের ওই সাইডটা ঘুরে গেছে।
কাঠ, ওই কাঠ, জ্বালানি কাঠ কি আরও ছিল পাশে?
সব পুড়ে গেছে।
ওইটা ধরলে তো পুরোই পুরো।
না না, আগুন এই এখানে চা করে দিয়ে গিয়েছিল।
হুম, চা করে রেখেছিলেন?